Water sports, beer festival এবং শিল্প কারখানার জন্য আগে বিখ্যাত ছিল শান্তংয়ের ছিংতাও। তবে শহরটি এখন ওষুধ ও চিকিৎসা খাতের কেন্দ্রে পরিণত হচ্ছে। ব্রিটিশ সুইডিশ ফার্মাসিউটিক্যালস অ্যাস্ট্রাজেনেকা সম্প্রতি এই শহরে একটি নতুন কারখানা গড়ে তুলেছে। অনেকের কাছেই এটি অবাক করা বিষয় যে ইউরোপ আমেরিকার অনেক প্রসিদ্ধ শহর বাদ দিয়ে চীনের এ শহরেই বিখ্যাত ওষুধ নির্মাতা অ্যাস্ট্রাজেনেকার নজর কেড়েছে।
Uh, China government uh, started
চীন সরকার চল্লিশ বছর আগেই নীতি সংস্কারের দ্বার উন্মোচন করেছে। আমরা বলতে পারি, দিন দিন এ ধরনের পরিবেশ ভালো ও সহজ হচ্ছে।
We can really feel every day business environment
যখনই কোনো সমস্যা আসে, আমরা সরকারের দ্বারস্থ হই এবং আমরা সব সময় একটা সদুত্তর পাই।
Whenever we have issues, we always and we always get a prompt reply.
企业落地之初就积极的协 助企
When AstraZeneca was
যখন অ্যাস্ট্রাজেনেকা এখানে কাজ করতে শুরু করে, আমরা দ্রুত তাদের পরিচালনার লাইসেন্স দেই। সাধারণত কাগজপত্র যাচাই বাছাই করতে মাসখানেকের বেশি সময় লাগে, কিন্তু কর্তৃপক্ষকে ধন্যবাদ যে আমরা দ্রুত কাজটা করতে পেরেছি। বারো দিনেই আমরা অনুমোদন পেয়েছি, যা শান্তং প্রদেশের জন্য একটি record.
just twelve days, a record time for Shandong Province.
ছিংতাও ও চীনের অন্যান্য অঞ্চলে এখন ব্যবসাবান্ধব পরিবেশ ও সরকারের সমর্থনের জন্য স্বাস্থ্যসেবা খাত বৃদ্ধি পাচ্ছে।
ছিংতাও হাইটেক ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট জোনে স্বাস্থ্য ও ওষুধ শিল্পের ওপর গুরুত্ব দেওয়া হয়েছে। আপনি সেখানে অ্যাস্ট্রাজেনেকার মতো প্রসিদ্ধ কোম্পানির পাশাপাশি অন্য অনেক উদ্যোক্তাও পাবেন।
নানা ধরনের নীতি শিথিল করার ফলে এখন পণ্য তৈরি থেকে বাজারে আসার সময় পাঁচ বছর থেকে কমে তিন বছর হয়েছে। বেইজিংয়ে গত পনেরো থেকে আঠারো জুলাই অনুষ্ঠিত চীনের কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটির বিশতম তৃতীয় পূর্ণাঙ্গ অধিবেশনে একটি নীতিমালা প্রকাশিত হয়, যা স্বাস্থ্য ও ওষুধ শিল্পের বাজার বিস্তারে ভূমিকা রাখবে।
中央有关部门的这个领导呀。
বাণিজ্য মন্ত্রণালয়ের কর্মকর্তারা ইতোমধ্যে এখানে জরিপ করেছেন। আমরা বিশ্বাস করি শিগগিরই এখানে কিছু মানদণ্ড তৈরি হবে এবং আরও অনেক বহুজাতিক কোম্পানি ছিংতাওতে বিনিয়োগ করবে।
Across China, as these policies get implemented.
ছিংতাওয়ের এ সাফল্যে বোঝা যায়, চীন এখন তার নতুন সম্ভাবনাকে কাজে লাগিয়ে ওষুধ ও স্বাস্থ্যশিল্প খাতের ব্যাপ্তি যেমন বাড়াতে চায়, তেমনি বাড়াতে চায় এ খাতে বিদেশি বিনিয়োগ। Nazmul Haque Raiyan, C M G Bangla.